হ্যালো বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আবার নতুন ব্লগে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখো এখানে নিয়ে নিয়েছি আমি কাতলা মাছ। কাতলা মাছের মধ্যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, তেল দিয়ে মেখে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর লঙ্কা গুঁড়ো দিয়েছি কেন বলতো? কারণ বড় মাছ দিলে একটু সাধারণত মিষ্টি মিষ্টি ভাব লাগে, তো লঙ্কা গুঁড়ো দিলে বেশ মিষ্টিটা লাগবে না। আর তেলটা দিয়েছি কারণ কড়াই তাহলে কামড়ে ধরবে না। আর এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াই দিয়ে দেবো তেল। আর তেলটা গরম হতে হতে একটা মশলা রেডি করে নেবো। আজকে মাছটা কিন্তু আমি কোনো পেঁয়াজ, রসুন, আদা এসব কিছু দেবো না বা কোনো সবজি দিয়ে করবো না, শুধু প্লেন মশলা। তো তার জন্য এখানে নিচ্ছি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। এটাকে একটু সামান্য জল দিয়ে বেশ কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখবো যতক্ষণ না মাছটা ভাজা হবে। তো তখন মশলাটা আমি ভিজিয়ে দিয়েছি। আর এদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু নুন। নুনটা দেওয়ারও কারণ আছে, নুনটা দিয়ে একটু বেশ গরম করে নিলে আর গোটা কড়াইতে নুনটা মাখিয়ে নিলে তাহলে এটার জন্য কিন্তু কড়াইয়ে কামড়ে ধরবে না। তো তারপরে একে একে মাছগুলো আমি দিয়ে দেবো। আর যেহেতু মাছের পিসগুলো অনেক বড় বড়, তো একসঙ্গে যার জন্য বেশি দেবো না, তাহলে কেন কিনা মাছগুলো ভেঙে যাবে। তো দেখো সুন্দর করে মাছগুলো কড়া করে ভেজে নিচ্ছি। এখন তুলে নেবো একটা একটা করে মাছ, আর বাকি মাছগুলো এই একই তেলে একইভাবে ভেজে নেবো। তো দেখো সমস্ত মাছ আমার ভাজা হয়ে গেছে। আর তেলটা অনেকটা, তো এতটা তেল লাগবে, তাই একটু তেলটা কমিয়ে নিয়ে এবারে ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য সাদা জিরে। তো কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নেবো ফোড়নটা হওয়া অবধি। তো দেখো ফোড়নের সুন্দর একটা সুন্দর গন্ধ উঠে এসছে। এখন দিয়ে দেবো একটা কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে সামান্য নুন দিয়ে দেবো, তাহলে টমেটোটা বেশ সুন্দর গলে যাবে। তো দেখো টমেটোটা গলা অবধি নেড়ে চেড়ে নিয়েছি আর টমেটোটা গলে গেছে। এখন দিয়ে দেবো ভিজিয়ে রাখা মশলাটা আর একটু বাটি ধোয়া জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। তো সবজি দিয়ে বা অন্যরকম মশলা দিয়ে, আদা, পেঁয়াজ, রসুন এইসব দিয়ে তো প্রত্যেকে খেয়েছো, কিন্তু এইভাবে একবার করে খেতে দেবে মাছটা কিন্তু দুর্দান্ত হয় খেতে। তো মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য জল। খুব বেশি ঝোলতে হবে না, যেহেতু এখন সবজি পড়েনি। এবার ঝোলটা ফোটার জন্য অপেক্ষা করবো। তো দেখো ঝোলটা আমার ফুটে গেছে। এখন একে একে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো ঝোলের মধ্যে। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবো, কারণ মাছটাকেও সেদ্ধ হতে হবে ঝোলের মধ্যে। আর সবশেষে অল্প গরম মশলা দিয়ে নামিয়ে নেবো আজকে কাতলা মাছের ঝোল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখো দেখতেও কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু তেমনটাই সুন্দর হয়েছিল।